সাভার ভাকুর্তা ইউনিয়নে ফিলিস্তিনি মুসলমানদের নির্বিচারে গণহত্যার প্রতিবাদে আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি মোহাম্মদ আব্দুল খালেক সালমানের রিপোর্টে থাকছে বিস্তারিত। সাভার উপজেলা ভাকুর্তা ইউনিয়নে উলামা পরিষদ ও তাওহীদি জনতার উদ্যোগে ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলিদের নির্মম নির্বিচারে গণহত্যার প্রতিবাদে মোটরসাইকেল র্যালি, ইসরায়েলি পণ্য বয়কট আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ জোহর নামাজের পর ভাকুর্তা ইউনিয়নের মোগরাকান্দা দুদু মার্কেট, লুটেরচর আওয়াল মার্কেট, সোলাই মার্কেট, ভাকুর্তা বাজার, বটতলা বাজার, মুসুরিখোলা বাজার পর্যন্ত এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিশ্বব্যাপী ফিলিস্তিনি মুসলমানদের হরতালের ডাকে সাড়া দিলে ইসরায়েলের গাজা দখলদার প্রধানমন্ত্রী নেতানিয়াহু ফাঁসির দাবিতে আন্দোলন কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। ফিলিস্তিনের শহর গাজা শহরের শিশু, বাচ্চা, মহিলা ও সর্বস্তরের মানুষের উপর নির্যাতন, অত্যাচার, জুলুম, নির্বিচারে নির্মম হত্যাকাণ্ড সহ মুসলমানদের আল আকসা মসজিদকে ধূলিসাৎ করে তছনছ করে দিয়েছে ইসরায়েলি ইহুদি দোসররা। এ সময় ভাকুর্তা ইউনিয়ন উলামা পরিষদের প্রধান উপদেষ্টা, সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ আরও অন্যান্য বক্তারা বক্তব্য রাখেন। তারা বলেন, ফিলিস্তিনের মুসলমানদের নির্মম ও হৃদয় বিদারক হত্যাকাণ্ড ও যুদ্ধ বন্ধ করুন। ফিলিস্তিন সহ আর কোনো মুসলিম রাষ্ট্রের মুসলমানদের উপর হত্যাকাণ্ড চালাতে না পেরে সেজন্য বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর প্রধানমন্ত্রীকে এক হয়ে ইহুদি, খ্রিস্টান ও হিন্দুদের বিরুদ্ধে আওয়াজ তুলে রুখে দাঁড়ান।
আমাদের মুসলমান ভাইদের উপর যে নৃশংস হামলা চলছে, আমরা তার প্রতিবাদে আজকে ভাকুর্তা ওলামা পরিষদ সহ ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয় জনতা আজকে আমরা মাঠে নেমেছি।
তাদের বাংলাদেশে যত কোম্পানি আছে, যত কোম্পানির গাড়ি আছে, যত তাদের এই মাল তৈরি করার ফ্যাক্টরি আছে, কালকে থেকে আওয়ামী লীগ সরকারের মতো আমরা চালিয়ে দেবো ইনশাআল্লাহ।
এক মুসলমান ভাইদিগকে ফিলিস্তিনি রাষ্ট্রকে বিরাটভাবে মর্মকে হত্যা করতেছে, আমরা হয়তো তাদের সাথে যুদ্ধে লিপ্ত হতে পারি না। যদি আল্লাহ পাক তৌফিক দিত তাহলে ইনশাআল্লাহ আমরা অবশ্যই যুদ্ধ করতাম।
এই কাফের মুশরিকের কাফের মুশরিকের বাচ্চারা আমাদের প্রাণপ্রিয় আল আকসা তথা গাজা, রাফা এবং ফিলিস্তিনের সমস্ত মানুষের উপর নির্যাতন করছে। আমরা এই ভাকুর্তা ইউনিয়নের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি।
ফিলিস্তিনের এক ফোঁটা জমিন কোন কাফের মুশরিক বেঈমানকে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা যদি ভয় পান, আমি সরকার প্রধানদেরকে বলতে চাই, আমাদেরকে পাঠান, আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে ফিলিস্তিনের পক্ষে জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ।
ওই মুসলিম ফিলিস্তিনিদের জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সবাই
বিশ্বের সকল নেতাদেরকে জানিয়ে দিতে চাই,
আমরা সরকার প্রধানকে বলতে চাই, যেরকম ভাবে ভারতের বিপক্ষে অবস্থান নিয়ে সারা পৃথিবীর মধ্যে ভারতকে অবাঞ্ছিত ঘোষণা করেছি বাংলাদেশ থেকে, অনুরূপভাবে বাংলাদেশ থেকে ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্য পণ্যকে বয়কট করে ইসরায়েলকে আমরা বাংলাদেশ থেকে সম্পূর্ণভাবে বয়কট করতে চাই।
আজকে থেকে আমরা যারা এই র্যালিতে শরীক হয়েছি, আমরা অন্তত জানা সত্ত্বে কোনো দিন কোনো প্রকার ইউনিলিভার ইহুদি পণ্য আমরা ব্যবহার করব না। ইয়া রাব্বাল আলামিন, হযরত উলামায়ে কেরাম সহ ভাকুর্তা ইউনিয়নের তৌহিদি জনতা এই দুপুরে রোদ্রে এমন গরমের মধ্যে এ আল্লাহ আপনার দ্বীনের জন্য তারা ঘর থেকে বের হয়ে গেছে। এ আল্লাহ আপনি সকলকে আপনি সাহায্য করেন। এ আল্লাহ সকলের জান মালের মধ্যে আপনি বরকত দান করেন। ফিলিস্তিনের ভাইদেরকে আপনি সাহায্য করেন। এ আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।